Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় তেতে ওঠা মুর্শিদাবাদের পরিস্থিতি খানিকটা উন্নতি হয়েছে। সোমবার নতুন করে গণ্ডগোলের কোনো খবর মেলেনি জঙ্গিপুর, ধুলিয়ান বা সুতি এবং শামশেরগঞ্জ থেকেও। তবে এই এলাকাগুলিতে ইন্টারনেট পরিষেবা এখনও বন্ধ। কিন্তু পুলিশ সূত্রে খবর, আপাতত মঙ্গলবার মানে আজ সন্ধ্যা পর্যন্ত মুর্শিদাবাদের কয়েকটি এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে মালদায় দুটি এবং বীরভূমের তিনটি ব্লকে ইন্টারনেট থাকবে না আজ মঙ্গলবার পর্যন্ত। কারণ হিসেবে প্রশাসনের দাবি, উদ্ভূত গণ্ডগোলের অন্যতম কারণ হলো গুজব। সমাজ মাধ্যম ব্যবহার করে যা দাবানলের মতো ছড়িয়ে অশান্তিতে উস্কানি দিচ্ছে কিছু মানুষ। পুলিশের হুঁশিয়ারি, এদের কেউ কিন্তু পার পাবেন না। রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের কথায়, পাতাল থেকেও খুঁজে বার করা হবে অশান্তি পাকাচ্ছেন বা মদত দিচ্ছেন যারা। শান্তি বজায় রেখে প্রতিবাদ করতে আবেদন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। দর্শক, সম্প্রতি দেশে বলবৎ হয়েছে ওয়াকফ সংশোধনী আইন। মুসলিম সমাজের একটা বড় অংশ ওই আইনের বিরোধিতায় পথে নেমেছে। বাংলাতেও জেলায় জেলায় বিক্ষোভ করছেন সংখ্যালঘুদের বড় অংশ। এই প্রেক্ষিতে কয়েকদিন আগেই অশান্তি শুরু হয় মুর্শিদাবাদের সুতিতে। সেখানে বিক্ষোভকারীরা জাতীয় সড়ক অবরোধ করেছিলেন। অবরোধ তুলতে গিয়ে হামলার মুখে পড়তে হয় পুলিশকে। প্রথম দিনের অশান্তিতে গাড়ি পোড়ানো হয় পুলিশের, সরকারি এবং ব্যক্তিগত সম্পত্তির ক্ষতি হয়। বিক্ষোভকারীদের একাংশের ধ্বংসাত্মক মেজাজের জন্য পরিস্থিতি আরও জটিল হয়। তারপর জঙ্গিপুর থেকে সুতি, ধুলিয়ান, মুর্শিদাবাদের জায়গায় জায়গায় অশান্তি শুরু হয়। বিক্ষোভকারীদের হটাতে গিয়ে বারবার সংঘর্ষের মুখোমুখি হয় পুলিশ। বাড়ি, দোকান ভাঙচুর, অগ্নিসংযোগ, জাতীয় সড়ক ও রেলপথ অবরোধের পাশাপাশি পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে শুক্রবার থেকে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। শনিবার বেলা বাড়তে আবার একই পরিস্থিতি। এবার বোমাবাজির অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে দেখে 4 রাউন্ড গুলি চালাতে হয় বলে জানায় পুলিশ। ঘটনাক্রমে গত শনিবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম বার্তা দেন আন্দোলনকারীদের। একই সঙ্গে বিক্ষোভকারীদের মনোভাবের সমালোচনা করেন তারা। পাশাপাশি হুঁশিয়ারি দেন, প্রয়োজনে কঠোর হতে পিছপা হবে না পুলিশ। অন্যদিকে ওই দিনই কলকাতা হাইকোর্টে মামলা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মামলার প্রেক্ষিতে ওয়াকফ উত্তপ্ত জায়গা, মূলত মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় বিশেষ বেঞ্চ। জানানো হয়, পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী যৌথভাবে অশান্ত এলাকাগুলিতে শান্তি প্রতিষ্ঠার কাজ করবে। সোমবার নতুন করে গণ্ডগোলের খবর মেলেনি, সেই কথা জানিয়েছে রাজ্য পুলিশ। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের রচনা।